আইবিএস যদি আপনার হয়, এটা খুব কষ্ট দেয় এবং দেখা যাচ্ছে যে রোগীরা বারবার ডাক্তার চেঞ্জ করেন, একবার একেকজনের কাছে যান। যদিও মূল চিকিৎসা কিন্তু একই রকম এবং আমরা প্রেসক্রিপশন লক্ষ্য করি উনি যদি ১০ জন ডাক্তার দেখিয়ে থাকেন, ১০ জনের চিকিৎসা পদ্ধতি মোটামুটি একই থাকে। হয়তো কোম্পানি আলাদা হতে পারে বা হয়তো একই গ্রুপের বিভিন্ন ওষুধ থাকে, সেই ওষুধগুলো দেয়া হয়। কিন্তু মূল চিকিৎসা পদ্ধতি যারা ভালো চিকিৎসক তাদের মোটামুটি একই রকমই হবে। এখানে একটা বিষয়, আপনি যদি নিয়ম না মানেন, আপনি যত ওষুধই খান, আইবিএস এর রোগীরা কিন্তু ভালো থাকবে না। তো অনেকে বলতে চান যে নিয়মগুলো কি? আমরা বলি দুধের তৈরি কোনো খাবার খাবেন না। এটাই বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দুধ খেলে আইবিএস এর রোগীদের খুব কষ্ট হয়। কিন্তু এনারা খান। কেউ দুধ চা খান, কেউ পায়েস, পুডিং এসব খেতে পছন্দ করেন এবং খাওয়ার পরপরই তাদের কষ্ট হয়। দ্বিতীয়ত যেটা বলি, ভাজা পোড়া। এই খাবারের প্রতি বাঙালির তীব্র আকর্ষণ এবং অনেকে এটা খান। ভাজা পোড়া খেলে কিন্তু আইবিএস বাড়তে পারে। আর তৃতীয়ত হচ্ছে শাক জাতীয় কোনো খাবার। কোনো শাক খেলেই কিন্তু এই সমস্যাগুলো বাড়ে। অনেকে বারবার জিজ্ঞাসা করেন লাল শাক, কচু শাক বা আ আ বৈতা শাক। আসলে যে শাকই হোক, শাক খেলে কিন্তু আইবিএস রোগীদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সমস্যা বেড়ে যায়। আপনি যদি খেয়ে সহ্য করতে পারেন ভালো। কিন্তু খাওয়ার পর যদি পেট ব্যথা হয়, বারবার পায়খানা হয়, কিন্তু পায়খানা করার পর মনে হয় যে না পায়খানা আরও হবে বা বারবার পায়খানার বেগ হয় বা পেট ব্যথা করে, বমি ভাব হয়, খারাপ লাগে যখন, তখন কিন্তু আপনি অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন এবং একজনকে আপনি দেখাবেন। বারবার দেখিয়ে দেখা যাচ্ছে যে একটা ওষুধ শুরু করে করা হয়, কাজ করা হয়, শরীরে অ্যাডজাস্ট হয়ে যায়। চেঞ্জ করলে পরবর্তীতে আবার সেই ওষুধটা কাজ করতে কিন্তু কিছুদিন সময় লাগে। ধন্যবাদ সবাইকে।